প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়েছি, অনুশীলনী 3.1 পার্ট 4। যারা বিগত ভিডিওগুলো মিস করেছেন তারা আমার চ্যানেলের প্লে লিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবেন। 1 থেকে 5 পর্যন্ত 1, 2, 3 পার্টে দেওয়া আছে। আজকে আমরা 4 পার্টে আলোচনা করছি। 6 নাম্বার অঙ্কটি দেখুন, 2x plus 2 by x সমান 3 হলে x square plus 1 by x square এর মান কত? তাহলে আমরা সমাধান করি। দেওয়া আছে 2x plus 2 by x সমান 3। আমাদের চাইছে কি x square plus 1 by x square. আমরা এখানে 2 কমন নিতে পারি, 2 কমন নিলে x থাকে, আর অবশ্যই উপরের সাথে কমন হয় 1 বাই x সমান সমান কত? 3। এর কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে। সমতা চিহ্নের ডানে নিয়ে গেলে কি হয়? ভাগ হয়। কি হয়? ভাগ হয়। X plus 1 by x সমান কত? 3। এটা আমরা পালাম। আমাদের কি চাইছে? X square plus 1 by x square. আমরা জানি x square plus 1 by x স্কোয়ারের মান প্লাসের মান দেওয়া, তাহলে আমরা সূত্র প্লাস নেব। X plus 1 by x whole square minus 2ab। তাহলে x plus 1 by x এর মান পেয়েছি 3 বাই 2, তার উপরে হোল স্কোয়ার, উপরে নিচ কেটে গেল মাইনাস 2। তাহলে কোনো কিছুর উপর স্কোয়ার থেকে মানে দুইবার গুণ অবস্থায় 3 9 বাই 2 দোকানে 4 মাইনাস 2 4। কি আমরা হচ্ছে ভগ্নাংশ লসাগু ভগ্নাংশের যোগ বিয়োগ করতে গেলে লসাগু করতে হয়, নিচে 4, এর নিচে কিছু নেই মানে কি আছে? 1 আছে। 1 আর 4 লসাগু করলে 4 হয়, 1 আর 4 এর লসাগু করলে 4 হয়। তাহলে আমরা কি করব? এই 4 দিয়ে 4 কে ভাগ করবো, 4 দিয়ে 4 কে ভাগ করলে ভাগফল 1, উপরের সাথে গুণ হয় 9 কে 9 মাইনাস এর নিচে কিছু নেই মানে 1 আছে, 1 দিয়ে যদি 4 কে ভাগ করি ভাগফল 4, উপরের সাথে গুণ হয় ভাগফল, উপরের সাথে সবসময় গুণ হয়, 4 দুগুণে 8। তাহলে আমরা বিয়োগ করলেন 9-এর মধ্যে 8 বিয়োগ করলে 1 আর নিচে 4। এই অঙ্কটার answer x square plus 1 by x square সমান সমান কত? 1 বাই 4। 7 নম্বর অঙ্কটা বলছে x plus 1 a plus 1 by a সমান সমান 2 হলে দেখাও যে x square a square plus 1 by a square সমান সমান a to the power 4 plus 1 by a to the power 4। অর্থাৎ এইটারও যা মান আসবে এটারও মান তাই সমান। তাহলে আমাদের দেওয়া আছে কি X plus one by x সমান সমান কত? 2। তাহলে আমরা এতে বাম পক্ষ, এটা ডান পক্ষ, বা ইংরেজিতে left hand side, left hand side equal a square plus one by a square. আমরা জানি মি প্লাসের মান দেওয়া আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? মাইনাস প্লাসের দেওয়া আছে a square a plus b whole square minus two a into b, এটার মান কত? 2, দুইয়ের উপরে স্কোয়ার মাইনাস এটা কেটে যায় 2, দুই দুগুণে 4 মাইনাস 2 কত? 2। তাহলে আমরা যদি এখানে রাইট হ্যান্ড সাইডটা করি তাহলে কত? A to the power 4 plus one by a to the power 4। আমাদের ফোরের তার সূত্র নেই, স্কোয়ার টু এর এই স্কোয়ারের উপর স্কোয়ার করলে ফোরকে ভাঙা যায়। আমরা জানি পাওয়ার উপরে পাওয়ার দিলে পাওয়ার পরে গুণ হয়, তাহলে দুই দুগুণে 4, এখানেও দুই দুগুণে 4। তাহলে a square plus b square সূত্র কি? A plus b whole square minus two a b. তাহলে আমাদের আবার ভিতরে সূত্র কি? আমাদের a square plus b square আমরা এখান থেকে পাই, এটার মান কত? 2। রাইট হ্যান্ড সাইড এটার মান হচ্ছে 2, তারপরে স্কোয়ার মাইনাস 2, এটা এটা কেটে গেল, দুই দুগুণে 4 মাইনাস 2 সমান সমান 2। তাহলে আমরা দুই পক্ষ কি left hand side right hand side কি পাচ্ছি? দুইটার মানে 2 পাচ্ছি। লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ দেখানো হলো। 8 নম্বর অঙ্কটা আমাদের বলছে যে এ প্লাস বি সমান সমান √7, এ মাইনাস বি সমান সমান √5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square সমান সমান 24। তাহলে আমরা অঙ্কটা বিভিন্নভাবে করতে পারি। আমরা আগে কি করব, দেওয়া আছে এ প্লাস বি সমান সমান √7, এ মাইনাস বি সমান সমান √5। তাহলে আমরা এখানে এ বির মান বের করে নিতে পারি। আমরা জানি এ বি সমান সমান সূত্র জানতে হবে a plus b by 2 whole square minus a minus b by 2 তার হোল স্কোয়ার। আমরা এটা জানি এ বি সূত্র, আমরা যারা জানি না তারা এই সূত্রগুলো মুখস্থ করবেন, এবং যারা সূত্র কোথায় কোনটি প্রয়োগ কোথায় এটা জানে না তারা আমার চ্যানেলে দেওয়া শর্ট ভিডিওতে সূত্রের একটি লিস্ট দেওয়া আছে, সেটা আয়ত্ত করে নেবেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। এ প্লাস বি এর মান হচ্ছে √7 বাই 2 তার হোল স্কোয়ার, এটার মান হচ্ছে √5 বাই 2 তার হোল স্কোয়ার। রুট আর স্কোয়ার উঠে যায় 7 আর দুই দুগুণে 4 মাইনাস 5 বাই কত দুই দুগুণে 4। আমরা এটা যদি লসাগু করি 4, 4 দিয়ে 4কে ভাগ করলে ভাগ করলে 1, উপরের সাথে গুণ করলে 7, এটাও 5, তাহলে কত হচ্ছে 2 বাই 4, কাটাকাটি 1 1 2, তাহলে কত 1/2।
এটা মান কত পাচ্ছে? হাফ। আরেকটা দেওয়া আছে A square plus B square, আবার কি জানে A square plus B square সমান সমান কত? এটা সূত্র জানি A plus B whole square plus A minus B whole square by two। এটা মান √7 তার স্কোয়ার প্লাস √5 তার স্কোয়ার বাই টু। স্কোয়ারের রুটে উঠে যায়, তাহলে সেভেন থেকে এখানে ফাইভ থেকে বাই টু, যোগ করলে কত? 12 বাই 2, কত? 6। তাহলে লেফট হ্যান্ড সাইড আমাদের প্রমাণ করতে হচ্ছে eight A B into A square plus B square। তাহলে এটার মান কত? এইট ইন্টু এ বির মান হাফ, আর এটার মান কত? 6, তিন দুগুণে ছয়, চার ছক 24, চার ছক 24 কি সমান সমান রাইট হ্যান্ড সাইড। আমরা অ্যান্সার লিখব লেফট হ্যান্ড সাইড সমান সমান right hand side proved, proof বা প্রমাণিত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।